নমস্কার, আজকে আমরা যে বিষয়টি পড়ব সেটি হলো যাজ্ঞবল্ক্য সংহিতা ব্যবহার অধ্যায়। যাজ্ঞবল্ক্য সংহিতা ব্যবহার অধ্যায় পড়ার আগে তাহলে আমাদেরকে আগে জানতে হবে যে যাজ্ঞবল্ক্য সংহিতা কী। যাজ্ঞবল্ক্য সংহিতা কী বলার জন্য প্রথমেই যেটি আসবে সেটা হচ্ছে বেদ। ভারতীয় সংস্কৃতির ধারক ও বাহক হলো বেদ, তাই বেদের জ্ঞান ছিল অনস্বীকার্য। তবে কালক্রমে বৈদিক মন্ত্রের অর্থ তাৎপর্য অনুধাবন করা যখন বেদ শিক্ষার্থীদের কাছে দুরূহ হতে থাকলো, তখন যজ্ঞাদি যে ক্রিয়া সেটা জটিল মনে হতে লাগলো। বেদাধ্যয়নের ও যজ্ঞক্রিয়া সম্পাদনের সহায়ক গ্রন্থ হিসাবে তখন বেদাঙ্গের উৎপন্ন হলো। বেদাঙ্গ কী কী আমরা সকলেই জানি, শিক্ষা, কল্প, নিরুক্ত, ছন্দ, জ্যোতিষ, এই ছয়টি হচ্ছে বেদাঙ্গ। বেদাঙ্গের প্রথম হচ্ছে শিক্ষা এবং দ্বিতীয় হচ্ছে কল্প। যদি আমরা কল্পটাকে দেখি, আমরা বেদাঙ্গের মধ্যে কল্পটাকেই আলোচনা করব প্রথমে, কারণ কল্প থেকেই এই ধর্মসূত্র এবং যাজ্ঞবল্ক্য সংহিতা উৎপন্ন হয়েছে। তো কল্পসূত্র হচ্ছে চার প্রকার: শ্রৌতসূত্র, গৃহ্যসূত্র, ধর্মসূত্র এবং শুল্বসূত্র। ধর্মসূত্রগুলি সাধারণত পারিবারিক জীবনের আচার অনুষ্ঠান, বর্ণাশ্রম ধর্ম, এমনকি রাজ্য শাসন সম্পর্কিত বিষয়েও কেউ যথাযথভাবে আলোচিত হয়েছে। এই প্রত্যেকটি ধর্মসূত্রে সরি প্রত্যেকটি বেদেই একটি করে ধর্মসূত্র, একটি বা একাধিক ধর্মসূত্র রয়েছে। যেমন ঋগ্বেদে বশিষ্ঠ ধর্মসূত্র, আর সামবেদে গৌতম, কৃষ্ণ যজুর্বেদে মানব, বোধায়ন, আপস্তম্ভ, হিরণ্যকেশী, বৈখানস প্রভৃতি, এবং শুক্ল যজুর্বেদে শঙ্খ ও লিখিত ধর্মসূত্র, এবং অথর্ব বেদে রয়েছে পঠিনাসী। ঠিক আছে, তো ধর্মসূত্র সম্বন্ধে আমরা জানলাম। এই ধর্মসূত্রতেই পরবর্তীকালে মনীষীগণ সামাজিক প্রয়োজনে লিপিবদ্ধ করলেন কিসের আকারে? শ্লোকের আকারে। তখন সেটা হয়ে গেল ধর্মশাস্ত্র বা স্মৃতিশাস্ত্র। তাহলে কল্প, কল্প থেকে হচ্ছে ধর্মসূত্র, এবং ধর্মসূত্র পরবর্তীকালে কী লাভ করলো? ধর্মশাস্ত্র বা স্মৃতিশাস্ত্রে লাভ করলো। এই যাজ্ঞবল্ক্য সংহিতা কিন্তু এই স্মৃতিশাস্ত্রই। স্মৃতি এবং ধর্মশাস্ত্র কী তা মনুতে বলা হয়েছে ধর্মশাস্ত্রং তুবৈ স্মৃতিহি, অর্থাৎ স্মৃতি হচ্ছে ধর্মশাস্ত্র। মনুসংহিতা দ্বিতীয় অধ্যায়ে রয়েছে। আচ্ছা, যাজ্ঞবল্ক্য সংহিতার তাহলে এবার আমরা দেখব যে যাজ্ঞবল্ক্য সংহিতার নাম কেন? যাজ্ঞবল্ক্য হচ্ছেন একজন মুনি, তার রচিত যে গ্রন্থ সেটা হচ্ছে যাজ্ঞবল্ক্য সংহিতা। সংহিতা বলতে বোঝায় স্মৃতিগ্রন্থগুলিকে পারিবারিক, সামাজিক, ধর্মীয় ও নৈতিক বিধিবিধানের সংকলন বলে এগুলিকে সংহিতা বলা হয়। এখানে যাজ্ঞবল্ক্য সংহিতার মধ্যে সেগুলিই রয়েছে, তাই এটির নাম হচ্ছে যাজ্ঞবল্ক্য সংহিতা। এই যাজ্ঞবল্ক্য সংহিতায় আমরা কুড়ি জন স্মৃতিশাস্ত্রকারের নাম পাই।
যাজ্ঞবল্ক্য রচয়িতা হচ্ছে যাজ্ঞবল্ক্য, যোগী যাজ্ঞবল্ক্য, যা আমরা আগে দেখেছি। সময়কাল হচ্ছে একশো থেকে তিনশো এবং শ্লোক সংখ্যা হচ্ছে এক হাজার তিনটি এবং তার গুরু ছিলেন বৈশম্পায়ন। যাজ্ঞবল্ক্য সংহিতায় তিনটি অধ্যায় রয়েছে। তিনটি অধ্যায় তিনটি অধ্যায়ের প্রথমটি হচ্ছে আচার অধ্যায়, দ্বিতীয় হচ্ছে ব্যবহার অধ্যায় এবং তৃতীয় হচ্ছে প্রায়শ্চিত্ত অধ্যায়। প্রথম অধ্যায়ে রয়েছে তেরোটি প্রকরণ রয়েছে, ব্যবহার অধ্যায়ে পঁচিশটি এবং প্রায়শ্চিত্ততে ছটি। ঠিক আছে, আমাদের পাঠ্য হচ্ছে ব্যবহার অধ্যায়। এখন দেখব যাজ্ঞবল্ক্য সংহিতার টীকাকারগণ, বিজ্ঞানেশ্বরের মিতাক্ষরা, বিশ্বরূপে বালক্রিয়া এবং আনন্দাশ্রমের অপরার্ক হচ্ছে টিকা। এখন আমরা দেখলাম যে দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে ব্যবহার, এটা আমাদের পাঠ্য। তাহলে ব্যবহার শব্দের অর্থ কী? ব্যবহার তিনটি শব্দের দ্বারা গঠিত, বি, অব আর হার। বি হচ্ছে নানা অর্থে, অব হচ্ছে সন্দেহার্থে এবং হার অর্থাৎ দূরীকরণ বা নিরসন, অর্থাৎ সন্দেহের দূরসরণে দূরীকরণের যে বিষয় সেটি হচ্ছে ব্যবহার অধ্যায়। এখানে পঁচিশটি প্রকরণ রয়েছে। স্মৃতিশাস্ত্র গ্রন্থে যাজ্ঞবল্ক্য ব্যবহার শব্দের অর্থ বলেছে যে স্মৃতিশাস্ত্রভুক্ত এবং আচারসম্মত এই উভয় পথে লঙ্ঘনকারী কোনো ব্যক্তির দ্বারা আক্রান্ত হয়ে কোনো ব্যক্তি যদি রাজার কাছে সেই বিষয়ে অভিযোগ করে তখন তা ব্যবহার পদবাচ্য হয়। অর্থাৎ যাজ্ঞবল্ক্য এখানে বিচার পদ্ধতিকেই ব্যবহার পদের দ্বারা উল্লেখ করেছেন। ঠিক আছে, এখন আমরা প্রথম প্রথম শ্লোক থেকে দেখতে শুরু করব। প্রথম শ্লোক হচ্ছে ব্যবহার অধ্যায়ের প্রথম যে প্রকরণটির নাম হচ্ছে সাধারণ ব্যবহার ও মাতৃকা প্রকরণ। প্রথম শ্লোক হচ্ছে ব্যবহারান নিপ্রহ পশ্চাৎ বিদ্যুদ্ভি ব্রাহ্মণৈঃ সহ ধর্মশাস্ত্রানুসারেণ ক্রোধ লোভ বিবর্জিতঃ। এটা হচ্ছে প্রথম ছিল আচার অধ্যায়, এটা হচ্ছে ব্যবহার অধ্যায়। আচার অধ্যায়ে কি বলা হয়েছিল যাজ্ঞবল্ক্য সংহিতা প্রথম অধ্যায়ে, আর যেটা আচার অধ্যায় ছিল সেখানে ব্রহ্মচারী, গৃহস্থ ও রাজা ধর্ম আলোচিত হয়েছে। প্রাসঙ্গিকভাবে বিবাহ, শ্রাদ্ধ, বিঘ্ন দূরীকরণ, গ্রহশান্তি বিষয়েও ইতি কর্তব্য সূচিত হয়েছে। এই গ্রন্থে দ্বিতীয় অধ্যায়ে ব্যবহার বা বিচার পদ্ধতি হলো এই অধ্যায়ের মূল বক্তব্য। ব্যবহার অধ্যায়ের প্রথম শ্লোকে আচার্য যাজ্ঞবল্ক্য জানালেন যে ব্যবহার বা বিচার পদ্ধতি পরিচালক কে হবেন, সেটা হচ্ছে এই এই প্রথম শ্লোকটি।
সেটা কী হবে? রাজা নিজেই সম্পাদন করবে সেই কাজটি। রাজা কেনই বা এই গুরুত্ব গুরুতত্ত্ব পালন করবেন? মিতাক্ষরা টিকায় বিজ্ঞানেশ্বর যে তিনটে টিকা রয়েছে তার মধ্যে মিতাক্ষরা টিকা হচ্ছে একটি অন্যতম। সেই মিতাক্ষরা টিকায় বিজ্ঞানেশ্বর বলেন যে অভিষেকাদি গুণযুক্ত রাজার প্রজা পালনই হলো পরম ধর্ম, আর ব্যবহার পরিচালনা ওই প্রজা পালনেরই একটি অঙ্গ। তাহলে ব্যবহার অধ্যায় হচ্ছে রাজার কর্তব্যের মধ্যে পড়ছে। তাই রাজা ব্যবহার অর্থাৎ বিচার কার্যাদি রাজা স্বয়ং করবেন। এখানে দেখো ব্যবহারান নিপ পশ্চাৎ বিদ্বদ্ভি ব্রাহ্মণৈ সহ DharmaShastra অনুসারেণ ক্রোধ লোভ বিবর্জিত। অর্থাৎ এখানে শব্দগুলি দেখো, ব্যবহারান বিদ্বদ্ভি ব্রাহ্মণৈ ধর্মশাস্ত্রানুসারেণ ক্রোধ লোভ বিবর্জিত। প্রথম হচ্ছে বিদ্বদ্ভি ব্রাহ্মণৈ। বিদ্বদ্ভি শব্দের অর্থ হচ্ছে বেদ, ব্যাকরণ ও ধর্মশাস্ত্র যারা নিষ্ণাত এমন ব্রাহ্মণগণের সঙ্গে, ক্ষত্রিয়গণের সঙ্গে নয়, ব্রাহ্মণগণের সঙ্গে বলা হয়েছে। কেননা কেন সেই বিদ্বদ্ভি ব্রাহ্মণদের সাথেই করবে, অন্য কারোর সঙ্গে করবে না? কারণ বিচার কার্যে যদি ভুল হয় তবে দোষ হবে রাজার, বা অ অদণ্ডনীয়কে দণ্ড দিলে এবং দণ্ডনীয়কে দণ্ড যদি না দেয় তাহলে রাজা বিরাট অপযশ লাভ করে এবং নরকে গমন করে। সেজন্য রাজাকে ঠিকঠাকভাবে বিচার করতে হবে। তার জন্য কাদের দরকার রাজার সাথে? বিদ্বদ্ভি ব্রাহ্মণই, বেদ, ব্যাকরণ এবং DharmaShastra সম্বন্ধে যাদের DharmaShastra সম্বন্ধে যাদের জ্ঞান আছে তাদের। এবং রাজা কেমনভাবে করবেন? লোভ ক্রোধ বিবর্জিত হয়, অর্থাৎ বিচার কার্য পরিচালনার সময় ক্রোধ এবং লোভকে বর্জিত করতে হবে। ক্রোধ শব্দের অর্থ হলো অমর্ষ এবং লোভ হলো তীব্র আকাঙ্ক্ষা, কোনো কিছু লাভ করার জন্য যে তীব্র আকাঙ্ক্ষা সেটা হচ্ছে লোভ। তাই লোভ ক্রোধ বিবর্জিত হয়ে রাজাকে বিচার কার্য পরিচালনা করতে হবে। এখানে DharmaShastra অনুসারেণ, তাহলে DharmaShastra অনুসারেণ কথার অর্থ অর্থাৎ ধর্মশাস্ত্রের মধ্যে কী কী পড়ছে? ধর্মশাস্ত্র বলতে যেগুলি হচ্ছে শাস্ত্রজ্ঞ সেগুলি অনুসারে, এবং যেগুলি শাস্ত্রে উল্লেখিত নেই, কীরকম অনেক কিছুই নিয়ম যেগুলি বর্তমান সময়ে সেগুলি গুরুত্বপূর্ণ হলেও সেগুলি অনেক কিছুই শাস্ত্রে উল্লেখ নেই, সেগুলো যদি সেই সব রুলস বা নিয়মগুলি যদি প্রজা পালনের পক্ষে হিতার হিত হয় তাহলে সেগুলো কিন্তু ধর্মশাস্ত্রের মধ্যেই পড়ে। তাই শাস্ত্র এবং প্রজা পালনের হিতের জন্য যেসব নিয়মগুলি রয়েছে সেই অনুসারেই DharmaShastra অনুসারে রাজা লোভ বর্জিত হয়ে বিদ্বদ্ভি ব্রাহ্মণের সঙ্গে ব্যবহারান নিপ, অর্থাৎ রাজা ব্যবহার কার্য পরিচালন করবেন।
দ্বিতীয় শ্লোকে কি রয়েছে? সুতাধ্যায়ন সম্পন্ন ধর্মজ্ঞ সত্যবাদিনঃ রাজ্ঞ সভাসদঃ কার্যারিপু মিত্রেই চ যে সমাহা। অর্থাৎ বেদ, মীমাংসা, ব্যাকরণাদি শাস্ত্রে অভিজ্ঞ ধর্মশাস্ত্রবিদ, সত্যবাদী এবং শত্রু ও মিত্রের সমভাবাপন্ন কয়েকজন ব্রাহ্মণকে রাজা সভাসদ নিযুক্ত করবেন। এখানে একটি এখানে কয়েকটি শব্দ থাকবে, সুতাধ্যায়ন সম্পন্না ধর্মজ্ঞ সত্যবাদিনা, তিনটি বিশেষণ রয়েছে, রাজ্ঞ, সভাসদ, কার্যা, মিত্র। এখানে প্রথমেই শ্লোকটা দেখলে প্রথমেই মনে হবে যে এই শ্লোকে যে বলা হয়েছিল বিদ্বদ্ভি ব্রাহ্মণৈ সহ, অর্থাৎ ব্রাহ্মণদের এখানে বিশেষণগুলি উল্লেখ করা হয়েছে, কিন্তু এখানে সেটা ব্রাহ্মণদের উল্লেখ করা হয়নি। কেন উল্লেখ করা হয়নি? পূর্বে ব্রাহ্মণদের কথা বলা হয়েছে, এখানে সুতাধ্যয়ন সম্পূর্ণ এই বিশেষণটি ব্রাহ্মণদের জন্য নয়। পূর্ব শ্লোকে ব্রাহ্মণ শব্দের এখানে দেখো ব্রাহ্মণই শব্দের তৃতীয় শব্দ ব্যবহার করা হয়েছে, আর এখানে সুতাধ্যয়ন সম্পন্না অর্থাৎ প্রথমা ব্যবহার করা হয়েছে বিভক্তি। তাই এখানে উভয়ের বিশেষ্য বিশেষণ ভাব সম্ভব নয়। তাছাড়াও এখানে আগেই বিদ্বদ্ভি বিদ্বদ্ভি শব্দটি ব্যবহার করা হয়েছিল। যদি আগেই বিদ্বদ্ভি শব্দের দ্বারা বলা হয়ে যায় তাহলে এখানে তো পুনরুক্তি দোষ এসে পড়ে। তাই কাত্যায়ন এখানে স্পষ্টভাবে এই সমস্যার সমাধান করে বলেছেন যে রাজা শুধু ব্রাহ্মণদের সাথেই নয়, প্রাট বিভাগ, অমাত্য, ব্রাহ্মণ পুরোহিত ও সভ্যগণের সহিত পরামর্শ করে যে রাজা বিচার কার্য পরিচালন করেন, তিনি ধর্মশাস্ত্র অনুসারে স্বর্গে গমন করেন। অর্থাৎ নিযুক্ত, অর্থাৎ সভ্যগণে, আগে যেটা বললাম ব্রাহ্মণরা, সেটা হচ্ছে অনিযুক্ত, অর্থাৎ তারা কম্পালসারি থাকবেনই। তাছাড়াও যারা সভ্যগণ বা পাঠ বিভাগ থাকবে তাদের এখানে এই বিশেষণগুলো বলা হয়েছে। তারা কেমন হবে? বেদ, মীমাংসা, ব্যাকরণাদি শাস্ত্রের অভিজ্ঞ হবে, ধর্মশাস্ত্রবিদ হবে, সত্যবাদী হবে, ঠিক আছে, শত্রু ও মিত্রের সমভাবাপন্ন হবে। পাঠ বিভাগ বললাম, পাঠ বিভাগ কি? পাঠ বিভাগ হচ্ছে কোন যখন কোনো কিছু কেউ এসে অ্যাপিল করে বা তার নামে কমপ্লেন করে, যে কমপ্লেনটা করছে সে হচ্ছে অর্থী, আর যার নামে করছে সেটা হচ্ছে প্রত্যর্থী। অর্থাৎ কমপ্লেনগুলি যে লেখে সেটা হচ্ছে প্রাট, এবং কমপ্লেন লেখার পরে দুইজনের যে বক্তব্য সেগুলিকে শুনে যে আলোচনা করে বিচার কার্যটি সম্পূর্ণ হয় তারা হচ্ছে বিভাগ। এখানে শ্রুতাধ্যয়ন সম্পন্ন কেন? বেদ ও মীমাংসা ব্যাকরণাদি শাস্ত্রে তো জানতে হবে, কারণ ধর্মশাস্ত্র অনুসারে সেই বিচার কার্য পরিচালনা হচ্ছে। সত্যবাদী কেন হতে হবে? সত্য রাজা যদি কোনো কারণে ভুলবশত কোনো কিছু বিচার কার্য করে দেয়, তাহলে তো তারা যদি সত্যবাদী না হয় তাহলে তো রাজার হ্যাঁতে হ্যাঁ মেলাবে। ফলে কী হবে যে ভুল বিচার হবে, যে দোষী সে দণ্ড পাবে না এবং যিনি দোষী নন তিনি দণ্ড পেয়ে যাবে। তাহলে কী হবে? তাহলে তো সেটা দোষ হচ্ছে এবং সেক্ষেত্রে রাজা সমেত সমস্ত ব্যক্তি পাপের অন্তর্ভুক্ত হবে এবং পাপ পাপের ফলে তারা নরকও গমন করতে পারে। তার জন্য সত্যবাদী হতে হবে তাদেরকে, শত্রু মিত্রের সমভাবাপন্ন। অর্থাৎ আমরা দেখি অনেক সময় যে আমরা আমাদের বন্ধুর সাথে একটু আলাদা রকম এবং শত্রুদের সঙ্গে আলাদা রকম ব্যবহার করি, কিন্তু সেটাও যদি করি, যদি তার মিত্র অর্থাৎ যারা সভ্যগণ হয়েছে তার মিত্র যদি দোষ করে, তাহলে তো তাকে দণ্ড না দিয়ে যিনি দোষ করেননি কিন্তু প্রকৃতপক্ষে তার শত্রু তাকে দোষ দণ্ড দিয়ে দেবে, তাহলেও সেখানে ভুল বিচার হবে। তাই শত্রু মিত্রের সমভাবা সমভাবা সম্পন্ন ব্যক্তি অর্থাৎ ব্রাহ্মণকে রাজা সভাসদ হিসাবে নিযুক্ত করবেন। তৃতীয় নম্বর শ্লোক হচ্ছে অপশ্যতা কার্য বসাদ ব্যবহারান নিপেনতু সভ্যৈ সহ নিয় ব্যক্ত ব্রাহ্মণ ধর্মবিদ। এই শ্লোকে রাজা ব্যবহার দর্শন করবে কথা বলা হয়েছে। সেক্ষেত্রে বিকল্প কথা বলেছেন। রাজা যদি অন্য কাজে ব্যস্ত থাকে বা বিচার কার্যাদি সম্পাদন করতে না পারেন প্রতিদিন, তাহলে সভ্যগণের সঙ্গে একজন ধর্ম সর্বধর্মজ্ঞ ব্রাহ্মণকে নিযুক্ত করবেন, যিনি সকল ধর্মশাস্ত্র ও সমসাময়িক সাময়িক নিয়মাদি সম্বন্ধে অভিজ্ঞ হবেন। এই স্বধর্মবিদ ব্রাহ্মণই রাজার প্রতিনিধি হয়ে বিচার কার্য পরিচালন করবেন। অর্থাৎ রাজা যদি না থাকে বা রাজা যদি ব্যস্ত থাকে তাহলে কে সে ব্যবহার কার্য সম্পাদন করবেন সেই কথা এখানে বলা হয়েছে। সেক্ষেত্রে একজন ব্রাহ্মণকে নিযুক্ত করতে বলা হয়েছে। এরপরে যে শ্লোকটা রয়েছে, রাগার রাগাল্লোভাদ ভয়াদ বাপি স্মিত পেতাধিকারিণঃ সভ্য পৃথক পৃথক দণ্ড বিবাদাত দ্বিগুণম দমম। অর্থাৎ ব্যক্তিগত স্নেহাতিশয়, লোভ, ভয় প্রভৃতিবশত পূর্বোক্ত সভ্যগণ যদি স্মৃতিশাস্ত্রের বিরুদ্ধ অথবা লোকাচার বিরুদ্ধ আচরণ করেন, রাজা তাদের প্রত্যেককে বিবাদী বিষয়ীভূত অর্থ অপেক্ষা দ্বিগুণ দণ্ড দেবেন। এখানে বলা হয়েছে যদি পাট বিভাগ প্রভৃতি সভ্যগণ যদি অনুরাগবশত হয়ে স্মৃতিশাস্ত্র ও লোকাচারের বিরুদ্ধ পথে গিয়ে যদি বিচার কার্য নিষ্পাদন করেন, এর আগে কি বলা হলো, যা এইগুলো মানে রাগ অনুরাগ প্রভৃতি নিয়ে বিচার কার্য করা হবে না, যদি করে সেক্ষেত্রে কি হবে সেই বিষয়ে এই শ্লোকে বলা হচ্ছে। কারণ অনেক সময় রজগুণের দ্বারা বশীভূত হয়ে আমরা বা সভ্যগণও ভুল কাজ করতে পারে, ভুল বিচার করতে পারে, সেইটা যাতে না হয় তার জন্য তাদের দণ্ডের ব্যবস্থা আছে। অর্থাৎ রাজা তাদেরকে দণ্ড দেবেন সভ্য সভ্যগণকে।
কীরম দণ্ড দেবেন? যে বিবাদে পরাজিত ব্যক্তির যে পরিমাণ দণ্ড নির্ধারিত থাকবে তার দ্বিগুণ দণ্ড সভ্যগণ এক একজনকে দেবেন। বিবাদ বিবাদাত বিবাদাত দ্বিগুণম শব্দটির অর্থ একটু আলাদা মনে হতে পারে, যে বিবাদভূত যে যে বস্তু নিয়ে যে বিবাদ তার দ্বিগুণ দণ্ড দেবে এরকম হয় না, কারণ স্ত্রী গ্রহণ প্রভৃতির ক্ষেত্রে এরূপ দণ্ড দেওয়া যায় না। অর্থাৎ সভ্যগণ যদি কোনো ভুল কাজ করেন, ধরলাম যে সভ্যগণ একটি ভুল বিচার দিল, তাহলে কারোর যদি দণ্ড হয় এক এক মাসে কারোর যদি জেল হলো ধরা গেল, তাহলে সেখানে যদি ভুল বিচার কার্য করে তাহলে সেই সভ্যগণের এক মাস না দুই মাসের জেল হবে। ঠিক আছে, বোঝা গেল? যিনি দোষী হবেন তার যা দণ্ড হবে তার দণ্ডের দ্বিগুণ পরিমাণ দণ্ড সভ্যগণ পাবে। এই পর্যন্ত ছিল রাজা কিভাবে সভ্যগণ নিয়োগ করবেন এবং কিভাবে তার বিচার কার্য পরিচালনা করবেন। এরপরে পাঁচ নম্বর শ্লোক থেকে রয়েছে যে ব্যবহার কি, ব্যবহারের তারপরে সাক্ষী, ভুক্তি প্রভৃতি রয়েছে, আমরা পরবর্তী শ্লোকে দেখব। আজকে এই পর্যন্তই, thank you.